এগারো হাজার
বিয়াল্লিশশো টাকা বিক্রি হলো।
এগারো হাজার
নৌকাগুলো আসে আর যেখানে দেখাতে যাচ্ছি পাঁচশো টাকা বিক্রি
হাজার হাজার আগে আগে বিয়াল্লিশশো আগে পাঁচশো করে আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো করে আগে এগারো হাজার আগে ষোলোশো ষোলোশো
পদ্মা নদীর ঘেরা মাছ দেখি কত কিনতে পারবেন।
দুই হাজার পঁচিশ পঁচিশ ছাব্বিশ চৌত্রিশ চৌত্রিশ
পরে
হাজার আগে পাঁচশো করে আগে দশ হাজার পাঁচশো দেন কম নাই
আগে আপনার কাছে শুনে নই।
কত
রাখান দশ হাজার পাঁচশো লেখেন টাকা দেন
আগে টাকা কত? আগে টাকা কত? দশ হাজার পাঁচশো টাকা বিক্রি হলো।
সাত হাজার এটা দশ হাজার ওরে ওটা নিচে দিব হয়
দেখি ইলিশ মাছ কত টাকা বিক্রি হয়।
আর এটা হচ্ছে মনি
টাকা দিয়ে যান চালাইছেন। আগে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাইশশো আগে তিন হাজার বত্রিশশো আগে পঁয়ত্রিশশো তিরিশশো আগে ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশশো আগে আটত্রিশশো চার হাজার আগে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশ কিরা আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে বিয়াল্লিশশো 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 চুয়াল্লিশশো আগে চুয়াল্লিশশো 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 আগে ছয়চল্লিশ কিরা আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো আগে ছয়চল্লিশশো আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো আগে ছয়চল্লিশশো আগে চুয়াল্লিশ লন সমান এটা বিয়াল্লিশ নেন শেষ।
পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ দেখতে পারতাছি। বিয়াল্লিশশো টাকা বিক্রি হলো।
আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার আগে দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো গেরা আগে দশ হাজার পাঁচশো আগে দশ হাজার পাঁচশো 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 আগে এগারো হাজার আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে
পদ্মা নদীর বিশাল বড় একটি কাতল মাছ দেখি কত টাকা বিক্রি হয়।
ক দুপারলে এই তো দুপারলে
পাঁচশো হ্যাঁ আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো এগারো হাজার তিন হাতে
এগারো হাজার আমার ডাক। তোর গোষ্ঠী চুদি, তোর দাদা চামড়া উড়ালাম সরের বাচ্চা কানে।
এগারো হাজার দুই হাতে হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার ডবল আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে আগে এগারো হাজার পাঁচশো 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 আগে বারো হাজার গেরা আগে এগারো হাজার আগে বারো হাজার গেরা আগে এগারো হাজার পাঁচশো লাখ ছয় এগারো হাজার টাকা দেন
আপনারা দিকে সাতশো দান, আপনারা আপনারা কি সাতশো দান দশ হাজার পাঁচশো টাকা। আমার ডাক তাই কইছি, তা কই নেই, আমার টাকা আমি এটা কইছি, আমি সেন্টার কোন গে আমার টাকা আমি উনি ও কই মাইনে নিম না, আমার ডাক ও কয় আমার ডাক।
আর রাখ এগারো হাজার ছয় এইটুকুনি আইকন আগে পনেরোশো পনেরোশো পনেরো ষোলোশো আগে ষোলোশো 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 আগে সতেরোশো আগে ষোলোশো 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 আগে সতেরোশো আগে ষোলোশো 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 পনেরো লাগেন লাস্ট।
হ্যাঁ এই যে গাইনা সোহেল ভাই,
আয় গেরে গান আয় গেরে গান এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ।
আমার টাকা আমি আমার টাকা
আগে এক হাজার টাকা এক হাজার এক হাজার
পদ্মা নদীর ঘাইরা মাছ দেখি কত টাকা বিক্রি হয়।
এক হাজার পঞ্চাশ আগে লাগে শ আগে এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আগে লাগে শ আগে লাগে এগারোশো এগারোশো আগে পঞ্চাশ আগে লাগে শো এগারো পঞ্চাশ আগে বারোশো আগে লাগে শো এগারো পঞ্চাশ আগে বারো এগারো আগে লাগে শো এগারো পঞ্চাশ আগে বারোশো আগে বারোশো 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 আগে পঞ্চাশ আগে বারোশো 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 আগে বারো পঞ্চাশ আগে বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ আগে দেড়শো আগে বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ আগে দেড়শো সমান বারো দাও। ওই বারো নয় বারো।
বারোশো টাকা বিক্রি হলো। দেখি আরো কি কি মাছ আছে দেখি। দেখতে পাচ্ছেন প্রচন্ড মাছ আসে মৈনট ঘাট মিনি কক্সবাজার। দেখতে পাচ্ছেন, আপনারা আসলে মাছগুলো কিনতে পারবেন। হ্যাঁ, এখানে দেখা যায় কালীবাউস মাছ আছে, ঘাইরা মাছ আছে, ইলিশ মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে মৈনট ঘাট মিনি কক্সবাজার। চিংড়ি মাছ রয়েছে, দেখি দাম কিরম যাচ্ছে মাছের।
পাঁচ হাজার লন, পাঁচ হাজার।
দেখি বেলে মাছটি কত টাকা বিক্রি হয়।
কতক্ষণ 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 কত? তিন হাজার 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 বত্রিশ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশ আটশো টাকা চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো দেড় টাকা বিয়াল্লিশশো দেড় টাকা বিয়াল্লিশশো দেড় টাকা
বড় বড় বেলে মাছগুলো দেখি কত টাকা নিলামে ওঠে।
টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো দেড় টাকা এক দুই দেড় টাকা বিয়াল্লিশশো দেড় টাকা বিয়াল্লিশশো দেড় টাকা বিয়াল্লিশশো দেড় টাকা বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা বিক্রি হলো রূপালী ইলিশ মাছ পদ্মা নদীর।
কতক্ষণ হয় কতক্ষণ কত? দুই হাজার দুই হাজার দুই হাজার দেড়শো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা চোদ্দ টাকা পঁচিশশো টাকা সাত টাকা সাতশো টাকা আটশো টাকা উনশো টাকা উনত্রিশশো উনশো টাকা উনত্রিশশো উনশো টাকা উনত্রিশশো উনশো টাকা উনত্রিশশো উনশো টাকা তিন হাজার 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 তিন ভাই তিন হাজার লন।
তিন হাজার টাকা বিক্রি হলো। দেখি আরো কি কি মাছ রয়েছে অবশ্য দেখি।
ছত্রিশ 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 পিছনে পঁয়ত্রিশ
ছত্রিশশো টাকা বিক্রি হলো। দেখি এই জায়গায় কত টাকা বিক্রি হয়।
কত কত পঁচিশ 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 ছাব্বিশ যাবো সাতাশ আঠাশ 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 উনত্রিশ যাবো তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ যাবো বত্রিশ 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 তেত্রিশ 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 চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 এক দুই পঁয়ত্রিশ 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 এক দুই পঁয়ত্রিশ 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 ছত্রিশ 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 সরান
পদ্মা নদীর ফ্রেশ ফ্রেশ মাছগুলো ছত্রিশশো টাকা বিক্রি হলো।
পঁয়ত্রিশ।
দেখি আরো কি কি মাছ রয়েছে। দেখতেছেন পদ্মা নদীর কাকসি মাছ, দেখি দাম কত যাচ্ছে।
ছাব্বিশশো পঞ্চাশ, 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 ছাব্বিশশো পঞ্চাশ পিছনে আইন ভাই, পিছনে
বাবলু ক তিন ভাগ করুন নি।
দেখেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা দাগ উঠলো।
পড়েন ভাই, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো।
আর দেখি এই দাগ আবার কত উঠে,
ভাই এটা ছাব্বিশশো পঞ্চাশ নিচ্ছেন, এই টাকা না দিয়ে ভাই মাছ টানবেন না, এই দেন টাকা দেন, ছাব্বিশশো পঞ্চাশ দেন। আর ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো পিছনে আইন ভাই, আড়াইশো।
আঠাশশো টাকা বিক্রি হলো। দেখি আরো কি কি মাছ রয়েছে।
এই যে গেল ভাই, এই যে গেল, বেশি
না পাইলে আমি রাখছি
ষোলোশো টাকা বিক্রি হলো ইলিশ মাছ। দেখি এইগুলা কত বিক্রি। অরিজিনাল পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ দেখতেছেন, নিলামে ডাক হচ্ছে।
বড় গেল বড় গেল বড় গেল বড় গেল
বারোশো বারোশো কম। আল্লাহ চুরির বাইরে ব্যবসা করে। পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, আয় বাড়ি ইলিশ গেল, আয় বাড়ি ইলিশ।
বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, কাম গেল, কাম গেল বাইকের
মাছ রাখবো না।
আরে নাই, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল বাইকের
ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো,
কই বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল বাইকের
ছয়চল্লিশশো টাকা বিক্রি হলো। দেখি কাতল মাছটি কত টাকা বিক্রি হয়।
আর কত কর, কত কর।
কই বাইকের বড় কাতল গেল, বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল বাইকের
আট হাজার, আট হাজার, আট হাজার।
কই বাইকের বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল
পাইকার গো, আমরা পাইকার গো। আট হাজার পাঁচশো।
কই বাইকের বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল বাইকের
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
কই বাইকের বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল বাইকের
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
কই বাইকের বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল বাইকের
নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার,
কই বাইকের বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল বাইকের
নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার,
কই বাইকের বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল বাইকের
নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার।
কই বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল বাইকের
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
ওই বড় কাতল গেল, বড় কাতল, বড় কাতল গেল, বড় কাতল গেল, কাতল গেল বাইকের
হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
কই বড় কাতল গেল, বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল বাইকের
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। বিশাল বড় একটি কাতল মাছ দেখতেছেন, দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। আপনারা আসলে এই মৈনট ঘাটে এই ধরনের মাছগুলো কিনতে পারবেন। পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছ রয়েছে এখানে। আর দেখেন এখানে অনেক অনেক লোক আসে মাছ কেনার জন্য, আপনারা আসলে কিনতে পারবেন। এখানে দেখেন আমরা দ্বীপে এসেছি সকালবেলা, আর আমাদের গদা টিম নেমে যাচ্ছে। দেখছেন এক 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 সবাই চলে যাবে। আর কি কি মাছ পায় অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখতেছেন। আর আমাদের লিডার অনেক দিন ধরে আলাপ করি না, লিডার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ, সবাই আশা করি ভালোই আছে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন নি?
দর্শকের ভিতরে বহুত দিন ধরে দেখা হয় না, আপনাদের সবাইকে সালাম।
আর আজকে আমরা নামতাছি, কি কি মাছ পাওয়া যায় আপনাদের দেখাবো।
আমার চ্যানেলের একটু সমস্যার কারণে আপনারা কালকে ভিডিও দেখতে পারেননি।
ভালো থাকবেন।
অবশ্য আল্লাহর রহমত চ্যানেল ঠিক হয়ে গেছে। আপনাদের সকলের সাপোর্টেই আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর দেখেন এক একজন এক এক দ্বীপে নামতেছে, এখানে যাবে কেউ ওপার যাবে ট্রলার নিয়ে। আর কি কি মাছ পায় অবশ্য আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।